আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদ হারামে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক আল্লাহ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু আমার না, আমার সাথে আমার যে সফর সঙ্গী যারা আছে সবাই, তো আমার সফর সঙ্গী আমার সম্মানিত আঙ্কেল, চাঁদপুরে বাড়ি আঙ্কেলের, আমি আঙ্কেলের কাছে জানতে চাইবো যে মক্কাতে আমার সাথে এসেছেন, মদিনাতে যাবো ইনশাআল্লাহ, তো আমার কথা কাজ অনুযায়ী সবকিছু মিলিয়ে কেমন ছিল আঙ্কেল, সার্ভিসটা কেমন ছিল এবং আপনি অন্যদেরকে কিভাবে উৎসাহিত করবেন, আপনার সমস্যাগুলো সুবিধাগুলো যদি বলতেন আঙ্কেল।
জি আলহামদুলিল্লাহ, যে আঙ্কেল যে সার্ভিস আমাদের জন্য দিয়েছে বা আমাদের সাথে যে কথাবার্তা উনি কমিটমেন্ট করছে, ইনশাল্লাহ এই কথাবার্তায় কোনো প্রকারের ত্রুটি করেনি।
আলহামদুলিল্লাহ,
যতটুকু আমাদেরকে <clears throat> যেভাবে যেভাবে যেখানে দরকার সবকিছুই সে কাজ সম্পাদন করছে এবং <clears throat> চলাফেরা দেখাশোনা সব দিক দিয়েই কোনো প্রকার ত্রুটি করেনি এবং কথা এবং কাজে মিল আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে,
এবং আগামীতে আমরা আবার আবারও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ কাকার সাথে, আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
বারাকাল্লাহ ফিক। আমি খুবই আনন্দ পাই যখন দেখি যে আমার কাজে আমার সবকিছুতে আর কি, যখন দেখি হাজিরা সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়, আলহামদুলিল্লাহ, এটা আনন্দের, চরম আনন্দের এটা। তো আল্লাহ তাআলা কবুল করুন। আমি আমার সম্মানিত আঙ্কেল, আমার আঙ্কেল চাঁদপুরের আঙ্কেল, ইনিও মুত্তালিব রাজি আঙ্কেল, তো আঙ্কেলকে জানতে চাই আঙ্কেল সার্ভিস কেমন ছিল?
ইনশাল্লাহ আল্লাহর রহমত খুব ভালো। আপনি আপনি যা আমাদেরকে বলছেন আশা করি তার সাথে একটু ভালোই হয়েছে, আর একটু ভালো হয়েছে, কথা বুঝেন নাই?
আলহামদুলিল্লাহ, জি, আরো বেশি ভালো হয়েছে,
জি ভালো হয়েছে, আমরা সব দিকে সন্তুষ্ট আছি, কোনো কাজে কোনো ত্রুটি নাই ইনশাল্লাহ।
জি জি
যদি আমরা আবার আমাদের আল্লাহ তৌফিক দেয়, আশা করি আসার সময় আমরা আপনাকে আমরা খোঁজ করে নেব।
জি,
এই এই
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আঙ্কেল, আল্লাহ কবুল করুন। আপনার সকলে দোয়া করবেন।
হ্যাঁ
আমার আঙ্কেলও যেভাবে, আমি কিন্তু আপনাদের ছেলে বয়সী, এই জন্য আমি অবশ্যই চাইবো আপনাদের কাছে যে আপনাদের কাছ থেকে বৃহৎ আকারে দোয়া, এবং আমি যেন এই খেদমতটা, এটা তো আঙ্কেল খেদমত আঙ্কেল, এটা তো খেদমত, তো সেই ক্ষেত্রে চাইবো আপনাদের কাছ থেকে যেন আমি আন্তরিকতা এবং দোয়াটা যেন চলমান থাকে, দোয়া চলমান থাকে, কারণ অবশ্যই
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। হায়াত মতো কথা বলা যাবে বাবা, আজকে আসি কালকে নাও থাকতে পারি।
না না
যদি শোনেন অন্তত আর এই লোকটা তো ভালো ছিল, মারা গেছে, এই একটা দুঃখ করবে নাকি যে যার লোকটা এই আছিল, একটু যেমন ব্যবহার আমরা পাইছি।
জি জি জি। তবে আমি কিন্তু আনন্দ পাচ্ছি কি, আমার সাথে আজ পর্যন্ত যতগুলো হাজি এসেছে আলহামদুলিল্লাহ আল্লাহর করে সবাই আমার কোনো না কোনো আত্মীয় হয়ে গেছে, কোনো না কোনো আত্মীয় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যে সম্পর্ক ছিল না, পরিচিত ছিল না, পরিচিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আঙ্কেল সবকিছু মিলে সার্ভিস কেমন ছিল এটা বলেন?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে সার্ভিসটা ভালো ছিল, আমরা তাতে খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন তো আমার জন্য
দোয়া করবো আপনার জন্য
ইনশাআল্লাহ আঙ্কেল, ইনশাআল্লাহ। অন্তর থেকে দোয়া চাই আপনাদের, অন্তর থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা সহজ করে দেন।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমাদের পুরো টিম তো খুশি আলহামদুলিল্লাহ, নাকি আঙ্কেল?
হ্যাঁ, পুরো টিপি।
যাক শুকরিয়া, বারাকাল্লাহ ফিক।
আমার ছেলের কথা করে, আমার ছেলের কথা শুনলেন না, ছেলে তো ইনশাল্লাহ আনন্দ কথা কইলে যে আব্বা মাশাল্লাহ খুব ভালো, আমি হুজুরের কথা কইছি খুব ভালো ইনশাল্লাহ, কোনো চিন্তা করেন না।
জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ, আপনার আপনার ছেলে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, ছেলে সন্তুষ্ট মাশাল্লাহ।
তো ঠিক আছে আঙ্কেল, দোয়া করবেন আঙ্কেল, আঙ্কেল দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।